তো শুভ সকাল বন্ধুরা, তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালেই রান্নাঘরে চলে এসেছি, কারণ আপনাদের দাদাভাইয়ের ডিউটি রয়েছে। আর আজকেও না শিমের তরকারি রান্না করছি। তো শীতের এই কয়টা দিন শাকসবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর প্রথম প্রথম দিকে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমাদের বাড়িতে শিমটা বেশ পছন্দ করে আপনাদের দাদাভাই, আমিও মোটামুটি ভালোই খাই। তো সেই উপলক্ষেই শিমের তরকারি কিন্তু মাঝে মাঝেই রান্না হয়। তো যাই হোক, মাছটা ভেজে রেখে দিয়েছি। আর তারপরে এই যে কালো জিরে, সরি কালো জিরে না, রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে শিম দিয়ে হলুদ দিয়ে বেশ শিমটাকেও একটুখানি ভেজে নিচ্ছিলাম। তো এরই মাঝে চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছি ঝালের জন্য। তো এই তরকারিগুলো না একদম নর্মাল করে রান্না করা হয় আর ঝটপট করে হয়েও কিন্তু যায়, আর খেতেও ভালো লাগে। তো সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু ঘন ঘনই রান্না হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে সবজিটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এবারে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো ঝোলটা একটু কম কমই রাখতে হবে। তো এই যে এখানে দেখুন পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি, কারণ সবজিটা ফুটবে, তারপর মাছ দেওয়ার পর মাছটা ফুটবে, তো সেটা বুঝেই কিন্তু জলটা দিতে হবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো এবার ঢাকা দিয়ে তরকারিটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো তরকারিটা বেশ কিছুটা সময় ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে যে ঢাকাটা খুলে নিয়েছি, আর এইবারে কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে কিন্তু রান্না হতে দেব, যতক্ষণে না পুরো তরকারিটা হয়ে যাচ্ছে। তো শীতের সবজি আপনারা কে কে খেতে বেশ পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই শিম খেতে পার্সোনালি কে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর এখানে কিন্তু আমার তরকারি একদম হয়ে গেছে। তো নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। তো এরকম জিরের গুঁড়ো দিয়ে তরকারি কিন্তু লাস্টে নামালে পারে তরকারির স্বাদটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, মানে বেশ ভালো লাগে আর কি। তো দেখুন তরকারি এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপর আমি এই যে ভেজে নিচ্ছি এইখানটাতে ওলকপি। তো দেখতে পারেন শিমের তরকারি করছি, আর এদিকে কিন্তু ওলকপি আমি ভেজে নিচ্ছি। তো ওলকপি ভাজার জন্য এখানে কালো জিরে আর পেঁয়াজটা কিন্তু ব্যবহার করেছি। তো কালো জিরে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই ওলকপি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এখনও যারা যারা খাননি তারা অবশ্যই করে কিন্তু একবার খেয়ে দেখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমার ওলকপি প্রায় ভাজা হয়ে এসছে, আর কিন্তু কোনো কিছুই দেবো না। আর আজকে কিন্তু এটাই শুধু রান্নাবান্না ছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে শিনুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আপনাদের দাদাভাই অফিস চলে গেছে। আর তারপর আমি স্নান করে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ শিনুকে আমি যাব স্কুল থেকে আনতে। তো বেশিরভাগ দিন না ওই সকালে আমাকে মানে শিনুকে স্কুলে দিয়ে আসে, আর আমি গিয়ে শিনুকে নিয়ে আসি। তো এই যে শিনু চলে এসছে, আমি যেতেই উপর থেকে কিন্তু এই যে নামিয়ে দিয়েছে। তো নিচে নেমেই এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে, ও নাকি স্লিপে উঠবে। তো তারপর স্লিপে একটুখানি চড়িয়ে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এই যে বাড়িতে চলে এসেছি। আর এখন না ও প্রতিদিনই মানে দরজাটা খুলে এসে, মানে ও শিখেছে তো সেই জন্য ও নিজে নিজে কিন্তু দরজাটা খোলে। আমি লক করে দিয়ে গেছিলাম, আরও খুলে নিল। তো তারপর শিনুকে খাইয়ে দেন একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আর আমরা যেহেতু কয়েকদিন আগে বিয়েবাড়ি থেকে এসছি, তো সিনুর না একটু মনটা খারাপ ছিল, যেহেতু বিয়েবাড়িতে অনেক মজা করছিল, তাই ভাবলাম যে ওকে নিয়ে যাই একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। আর আজ ওর টিউশনও ছিল না, সেই জন্যই নিয়ে যাচ্ছিলাম আর কি। তো দেখুন নদীর পাড়ে যাওয়ার কথা শুনে তো খুব খুশি। তো আমরা যাব ওই যে ওই পাঁচিলের ওই দিকটাতে, মানে এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তার ওখানেই nodi, আর ওখানেই কিন্তু সমস্ত দোকানপাট বসে, আর সেখানেই একটু যাচ্ছি। কি বলেন তো, মানে ঘরের কাছে হলে না সুন্দর জায়গারও তেমন কোনো মূল্য থাকে না, তো সেরকমটা আর কি। তো দূর দূরান্ত থেকে সকলে এখানে আসে, মানে অনেকে এখানে আসে ঘোরার জন্য, আর আমাদের একদম ঘরের সামনে আমরাই কিন্তু অতটাও যাই না। ওই মাঝে মাঝে খুব মানে যদি ইচ্ছা হয় তাহলে সেই জন্যই যাওয়া হয়। যখন এখানে আমরা প্রথম প্রথম আসি তখন কিন্তু আমি খুব যেতাম, আর এখন অনেক দিন হয়ে গেছে তো অনেক যাওয়া হয়, তো সেই জন্য মানে যাওয়ার অতটাও আগ্রহ নেই। তো যাই হোক, এই যে চলে এসেছি, মানে একটুখানি তো জাস্ট এই যে চলে আসলাম। আর নদীটা তো একদম অন্ধকার লাগছে, কারণ বুঝতেই পারছেন না মানে নদীর মাঝখানে তো লাইট জ্বলবে না। তো ওই যে ওখানে রয়েছে জেটি ঘাট, আর ওখানে ওই যে লঞ্চগুলো না দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন বেশ সুন্দর করে কিন্তু লাইটিং টাইটিংও করা রয়েছে, একটা লঞ্চ ওখানে থাকে বেশ লাইটিং করা। তো তারপর এই যে এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, যেহেতু সিনুকে নিয়ে বাইরে এসেছি স্পেশালি কিন্তু খাওয়ার জন্যই আসা হয়েছে। তো এই যে এখানে আমি নিয়ে নিচ্ছিলাম একটুখানি ওই পাপড়ি চাট না চুরমুর যাই হোক যেটা বলে আর কি, সেটাই নিয়ে নিচ্ছিলাম। তা যেন একটুও না ভালো বানায়নি, জাস্ট মনে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে আর কয়েকটা ফুচকা একটুখানি নুন দিয়ে মেখে দিয়েছে, মানে জাস্ট ওই একটুও ভালো হয়নি খেতে। তো সিনুর একটু ভালো লেগেছিলো, কারণ যেহেতু লঙ্কা টঙ্কা কিছুই এখানে দেয়নি, তো সেই জন্য ওর বেশ ভালো লেগেছিলো। তো আমার তো একটুও ভালো লাগেনি, ওই বেশিটা খেয়েছে, আমি জাস্ট অল্প একটুখানি টেস্ট করে দেখেছি, তো আমার কাছে একটুও ভালো লাগেনি। তো দেখুন এখন মানে আমরা খাওয়া দাওয়া করে মানে আমি বলছিলাম চলো বাবা ঘরে যাই, তো বলছে না ঘরে যাবে না, ওর সামনে মানে যে দিকটাতে ওই I love diamond হারবারটা লেখা আছে ওই দিকটাতে যাবে। তো ঘরে তো আসলোই না, আবার আমাকে কিন্তু টানতে টানতে ওদিকে হাঁটিয়ে নিয়ে গেল। তো এই যে আবার চলে এসেছি যে এই দিকটাতে, তো এইখানে এসেছে হচ্ছে গিয়েও আইসক্রিম খেতে। ওই দিকটাতেও আইসক্রিম ছিল কিন্তু না, ও এখানে এসেই খাবে, তো তার জন্য মানে বায়না যেহেতু ওর মেটাতেই এখানে এসেছি সেই জন্য ওর বায়না মতন চলে এসেছি। তো এই যে এখানেও তো সামনে nodi, মানে সামনে nodi কি মানে এখানেও অন্ধকার আর কি। তো এই যে এই দিকটাতে কিন্তু প্রচুর দোকানপাট আছে, দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার পাশ জুড়ে চিকেন কাবাব, মানে চিকেনের বিভিন্ন আইটেম, ফিশের বিভিন্ন আইটেম। তো এইরকম না এখানে প্রতিদিনই থাকে, আর আমাদের ঘরের কিন্তু একদম সামনেই। তো বলে না ঘরের সামনে হলে যাওয়া হয় না, আমাদেরও সেরকম অবস্থা। তো যাই হোক, চিকেনের কোনো কিছুই সিনু খাবে না, ও এই যে খাবে এখানে আইসক্রিম। তো আইসক্রিম তো দেওয়ার খুব একটা ইচ্ছা থাকে না, যেহেতু এখন না ঠান্ডা পড়ে গেছে, মানে ঠান্ডা পড়ে গেছে কি পুরোপুরি শীতকাল, সেই জন্য আইসক্রিম মানে দিতে ইচ্ছা করে না, কিন্তু এত বায়না করে যে ওটা ছাড়া আর কোনো কিছুই খাবে না। তো রীতিমতন একটা ছোট্ট আইসক্রিম দিয়ে দিয়েছি কর্নেটো, আর সেটাই বসে বসে খাচ্ছিলো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো আর কি।
তো ও বলছিল না মা ওই নিচে নামবে, তো নিচে আর নামানো হয়নি, কারণ আমার অতটা সাহস নেই যে অতটা নিচে যাওয়ার। তো যাই হোক, আইসক্রিমটা খাইয়ে এই যে সোজা চলে এসেছি আবার ঘরের দিকে। তো এবারে দুজনে যাচ্ছি ঘরে, আর এখানে গিয়ে না আমি রান্না করব, কারণ মানে দুপুরবেলা শুধু একবারে রান্নাই তো করেছি, আপনারা দেখেছেন। তো এখন রাতের ডিনারটা করে নেব, আর সিনু একটু বই পড়তে বসবে, আর আমি একা গিয়ে রান্নাটা সেরে নেব। তো রান্নাবান্না শেষ করে আরও প্রচুর মানে খাওয়া দাওয়া আছে, আপনাদের দাদাভাই অফিস থেকে আসবে, তো সেই জন্য কিন্তু আমাকে ঝটপট করে রান্না করে যেতে হবে। তো যাওয়ার আগে এই যে এখানে একটু খেলাধুলা করছিল, মানে একটু দৌড়াদৌড়ি করছিল। বাচ্চাদের না একটু দৌড়াদৌড়ি করতে দেয়া মানে জরুরি আর কি, মানে দৌড়াদৌড়ি করলে না বেশ শরীরটা ভালো থাকে, আর জানি না ভালো হয় এটাই জানি। তো সেই জন্য ওকে একটু এই যে খেলাধুলা করাচ্ছিলাম এখানে। তো এখানে বেশ কিছুটা সময় দাঁড়িয়ে থেকে তারপর কিন্তু আমরা ঘরে চলে এসেছি। তো ঘরে এসে এই যে আমি রান্না করতে চলে এসেছি, আর আজকে রান্না করব এই যে ডিমের অমলেট করে, তারপর গিয়ে ঝোল। তো ঝোল রান্নার জন্য মানে ডিমের ঝোল, মানে সেটা হচ্ছে গিয়ে অমলেট করে করছি। তো এরকম করে অমলেট করে মানে ডিমের ঝোল কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য আরও করছি ঝটপট করে। আর এখানে এই যে মানে পটল দিয়েছি একটু ডিমের ঝোলের ভেতর, মানে পটলের তরকারি তার সঙ্গে মানে তার ভেতরে ডিমের অমলেটটা করে দিয়ে দিয়েছি, এটাই আর কি। তো সমস্ত মশলাপাতি দিয়ে সবার প্রথম মানে সব কিছু কষিয়ে নিচ্ছি এই যে আলু আর পটলটা। আর পটল আর আলুটা একটুখানি ভেজেও নিয়েছিলাম, বেশি ভাজিনি। তো এদিকে দেখুন সিনু বেশ খুশি, এদিকে যেহেতু আজকে ঘুরে এসছে সেই জন্য মনটা কিন্তু বেশ ভালো। তো একা একা বেশ কিছু একটা খেলছিল ওখানে, যেই আমি ভিডিও ক্যামেরাটা ওর দিকে ঢুকি মানে ঘুরিয়েছি আর কি, সে একটু লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক চলুন এবার আমি ঝটপট করে ওদিকটা মানে রান্নাবান্নাটা সেরে নিই, কারণ আপনাদের দাদাভাই এক্ষুনি অফিস থেকে চলে আসবে। তো এদিকে যে মশলা টশলা সমস্ত কিছু কষিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এর সঙ্গে করেছিলাম ভাত, আজকের কোনো রুটি টুটি কিছুই করিনি, মানে সোজা সাপটা ভাত করে দিয়েছি। তো দেখুন তরকারিটা বেশ সুন্দর ফুটে উঠেছে। আর এবারে কিন্তু ভেজে রাখা যে মানে অমলেটগুলো যে করে রেখেছিলাম সে ডিমের অমলেটগুলো কিন্তু দিয়ে দেব। তো এরকম করে তরকারি কে কে রান্না করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে একবার জানাবেন, কারণ আমার কাছে তো বেশ ভালো লাগে এটা খেতে। আর ডিমের মানে এমনি গোটা ডিমের ঝোলও বেশ ভালো লাগে, আর এটাও ভালো লাগে। তো এবার ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়ে এসেছি। তো এখানে এসে না সবার প্রথমে সিনুকে খাইয়ে দিচ্ছি, কারণ ওর খেতে তো অনেকটা সময় লাগে, সেজন্য সবার প্রথম চেষ্টা করি সিনুকে খাইয়ে দেওয়ার। তো সেই জন্য ওকে নিয়ে বসে পড়েছি। আপনাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি, তো ও আসার আগে একে যদি খাইয়ে দিতে পারি তাহলে মানে আপনাদের দাদাভাই আসলে আমরা দুজন একসঙ্গে খেতে পারবো। আর নইলে মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমার আর খাওয়া হয় না, আপনাদের দাদাভাই খেয়ে উঠে চলে যায় আর আমি গিয়ে বসেই থাকি। তাই চেষ্টা করছি যে রাতের খাওয়াটা ওকে একটু আগে আগে খাইয়ে দেওয়ার। তো এখন জাস্ট খাওয়া দাওয়া করবো আর ঘুমিয়ে পড়বো, আর যদি একটু বই পড়তে চাই তো দেখবো সেটা পরে। তো যাই হোক আগে খাইয়ে দাইয়ে নিই, তারপর গিয়ে মানে তারপরে দেখছি যে পড়ে কি না। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।